আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে অটো ক্লিপ বন্ধ করবেন এবং অটো ক্লিপের কাজ কি এবং অটো ক্লিপ চালু থাকলে কি কি উপকার এবং ক্ষতি কি হবে, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলাপ করব। এই অটো ক্লিপটা যদি আপনি চালু করেন তাহলে আপনার প্রথমে আমি ভালো দিকটা বলতেছি। এই অটো ক্লিপটা যদি আপনি চালু করেন তাহলে আপনার একটা 3 মিনিটের ভিডিও বা 4 মিনিটের ভিডিও যখন ছাড়বেন তখন কিন্তু ফেসবুক ওইটা ছোটো ছোটো ক্লিপ করে এক একজনের কাছে এক এক রকমভাবে কিন্তু সাজেস্ট করবে, যে যেভাবে দেখবে ওইভাবেই কিন্তু তাকে দেখাবে। তখন কিন্তু কি হবে, আপনার ওই ভিডিওটার কিন্তু ভিউ অনেক বাড়িয়ে যাবে। আর ভিউ বাড়ার পরে কিন্তু তখন আপনার এঙ্গেজমেন্টও বাড়বে, ফলোয়ারও বাড়বে, তো ওটা কিন্তু আপনার লাভেরই। আর একটা অংশ আছে খারাপ দিক কোনটা, যেটা আর কি সবাই মনে করে, আমি মনে করি ওটা খারাপ না, আমি প্রথমে মনে করছিলাম কিন্তু এখন মনে করি ওর দিকটা খারাপ না। কিন্তু ওইটা একটা কি হয়, 8টা 9টা মানে এই যে ছোটো ছোটো ক্লিপ হয়, কারো 4টা 5টা 6টা 7টা এমনকি 9টা 10টা বন্ধ হয়, 9টা বন্ধ হয়েছিল আমার, মানে অটো ক্লিপ করলে তখন 9টা বন্ধ, কিন্তু ক্লিপ ছোটো ছোটো রিলসের মতো হয়ে যায়। ওই অবস্থায় কিন্তু তখন ভিডিওটা বেশি ভিউ হয়। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আপনার একটা অটো ক্লিপের ভিডিও ছেড়ে দেখবেন লং ভিডিও, আর একটা এমনিতেই লং ভিডিও ছেড়ে দেখবেন, দেখবেন যে কোনটার মধ্যে আপনার ভিউ বেশি বেশি আসে। তখন কিন্তু আপনি চয়েস করতে পারবেন যে অটো ক্লিপ চালু রাখবেন না বন্ধ করবেন। কিন্তু এটা অনেকে বন্ধ করতেছেন, কীভাবে বন্ধ করা লাগে সেটা আমি আপনাদেরকে জানি। তবে আমার মতো অটো ক্লিপ চালু থাকলে চালু করাটাই ভালো। আর এই টুলসটা কিন্তু সবাইকে দেয় না, কিছু কিছু পেজে দিয়েছে, এখনও মনে হয় কোনো প্রোফাইলে দেয় নাই, দিয়েছে কিনা আমি জানি না, তবে আমি পেজে পাইছি, কিন্তু আমার 3টে প্রোফাইলে একটা তো আমি পাই নাই এই অটো ক্লিপটা। এই অটো ক্লিপটা থাকলে অনেক উপকার। এখন আপনারা ভাবেন যে অনেক কটা ছোটো ছোটো ইয়া হয়, রিলস হয়ে থাকে আইডির মধ্যে অনেকগুলো, কিন্তু ভাই আপনি ওইভাবে দেখতেছেন কিন্তু অন্যজন ওইভাবে দেখবেন। আপনার যে কোনো একটা ভিডিওর মধ্যে যদি কেউ ক্লিক করে তাহলে তাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখবে, তাই শুধু ওই ক্লিপ যে ওটুক জায়গা যে হয়েছে ওটুক জায়গা দেখবে এমন না, তখন ফেসবুক তার পুরো ভিডিওটাই দেখাবে। তাই আমার মতটা চালু রাখাটাই ভালো। আর আপনাদের যদি মন চায় যে আপনারা বন্ধ করবেন তাহলে বন্ধ করতে পারবেন। কিভাবে বন্ধ করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাইতেছি। এর জন্য প্রথমে আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন আছে what on your meet, এই জায়গায় একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নিচে আছে ফটো অ্যান্ড ভিডিও, এই জায়গায় একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটা 3 মিনিটের ভিডিও নেবেন। আমি একটা নিয়ে দেখছি, আমি ভিডিওটা আপলোড করব না, তবে আপনাদের দেখানোর জন্য আর কি নিতেছি যে আমি এটা 3 মিনিটের ভিডিও, আমি এই ভিডিওটা নিলাম। এই যে ভিডিওটা নেওয়ার পর আমি নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর কিন্তু এখানে এরকমভাবে আসবে যদি আপনার অটো ক্লিপটা চালু করা থাকে। আর যদি অটো ক্লিপ চালু না থাকে তাহলে এরকম আসবে না, শুধু আসবে পোস্ট, মানে শেয়ার করার অপশনটা আসবে। এখান থেকে আপনি কী করতে পারবেন, টাইটেল দিবেন, আপনার ভিডিও টাইটেল দিবেন, নিচে ডিসক্রিপশন দিবেন, কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এখান থেকে আপনি লোকেশন দিতে পারবেন। আবার যে কোনো একটা প্লে লিস্ট ব্যবহার করলে প্লে লিস্ট আপনি ব্যবহার করতে পারবেন, শো করবে। করার পর এখান থেকে আপনি এই যে এটা হলো মেন সম্মত, এই জায়গাটায় আপনার হলো আসল কাজ। যদি আপনি বন্ধ করতে চান তাহলে এখানে আছে create playlist for your video, এই জায়গায় একবার ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে create a playlist for your video এবং set a default for future video, মানে আপনার ভিডিওটা ছোটো ছোটো ক্লিপ হয়ে মানুষের কাছে মানে বিভিন্ন কাছে বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে শো করবে। আপনি কি এটা করতে চান, চললে এখানে সেভ দেবেন। আর যদি আপনি বন্ধ করতে চান তাহলে এই দুটা অফ করে দিয়ে এই জায়গায় এসে যে সেভ অপশন আছে কিনারার মধ্যে, সেভ অপশনে চাপ দিবেন, দিলে কিন্তু আপনার অটো ক্লিপ বন্ধ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আমি এই ভিডিওটা চালু রাখবো, কারণ অটো ক্লিপে ভিউ হয় বেশি, এই কারণে আমার এটা চালুই থাকে।